কিন্তু সবুজের মধ্যে হালকা লাল ড্রেস পরলে আমার মায়ের স্বর্গের পরীর মতো দেখাইব।
মুখে আল্লাহর নাম, কয়দিন আগেও কি শয়তানরাই না আসছিলি।
যদি টাকা পয়সার কোনো বিষয় হয় তাহলে দেখা না করাটাই ভালো।
তুই আমার মুখের উপর কথা কস, কামের বেড়ির এত বড় সাহস!
শোনো সুলতানা, মানুষের সময় না সব সময় এক থাকে না।
তুমি কি আর আগের মতো আমার ভালোবাসো না?
বাবা।
শোন, তোর জন্য আমি অতীতে অসংখ্যবার অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সুলতানা কি নিজের অবস্থানকে মেনে নিতে পারবে? নূপুর অর্থাৎ আয়শা কি নিজের অতীতকে ভুলে যাবে? কি চমক ঘটতে চলেছে Ohongkari Chakor Doyalu Malik নাটকটি ছয় নম্বর পর্বে। আপনারা কোথায় গেলে কি করলে এই নাটকটি ছয় নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন, এ সকল ইনফরমেশন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি লাইক করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইগল ইসলামিক নাটক নিবেদিত ধারাবাহিক নাটক Ohongkari Chakor Doyalu Malik নাটকটি দর্শক মহলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই নাটকটির ছয় নম্বর এপিসোডে কি ঘটতে চলেছে, কোথায় গেলে এই নাটকটির পরবর্তী পর্ব সবার আগে দেখতে পারবেন তা কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন প্রথমেই বলা যাক এই নাটকটির পরবর্তী এপিসোড কত তারিখে রিলিজ করা হবে, কখন রিলিজ করা হবে। এই নাটকটির পরবর্তী পর্ব আপনারা দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে তিন দিন পর, তিন দিন অপেক্ষা করতে হবে নাটকটির পরবর্তী পর্ব দেখার জন্য। তো পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে চলুন বলা যাক। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন সুলতানা নিজের অবস্থানকে মেনে নিতে অনেক কষ্ট হয়ে যাবে, এদিকে নূপুর তার অতীতকে ভুলে যে অহংকারী হয়ে উঠবে। তো কি ঘটতে চলেছে Ohongkari Chakor Doyalu Malik নাটকটির ছয়তম এপিসোডে, এমন সব ইন্টারেস্টিং ক্লিপস নিয়ে আমরা এই নাটকটির পরবর্তী এপিসোড নিয়ে কাজ করেছি। এই নাটকটির পরবর্তী পর্ব যদি সবার আগে দেখতে চান তাহলে কি করতে হবে চলুন এবার বলা যাক। এই নাটকটির পরবর্তী পর্ব যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এই নাটকটির পরবর্তী এপিসোড কিন্তু সবার আগে দেখতে পারবেন না। এই জন্য এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো মোটামুটি এই নাটকটি আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে তিন থেকে চার দিন অপেক্ষা করা লাগবে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ।